হোক, মেয়ে সেটারই সুযোগ নিছে, সুযোগ নিয়ে বলছে সে তার বাবার হাতে ধরছে। এই যে সেই মেয়েটা যে কিনা কালকে এই ভিডিওটা আমি দেখছি, কালকে যখন আমি আমার আপুর সাথে একটু বেড়াইতে গেছিলাম আমার একটা আন্টির বাসায়, সেখানে যাওয়ার পরে হচ্ছে কি এই মেয়ের ভিডিওটা আমার সামনে পড়ে।
আচ্ছা, তোমার
যখন আমি ভিডিওটাতে ঢুকি আমার গায়ের লোমগুলা ছিল যে এগুলা সব দাঁড়ায় গেছে। তো গায়ের লোমগুলা দাঁড়ায় গেছে, মেয়ের যখন এক্সপ্রেশন, কথা বলার স্টাইল এগুলো যখন দেখছি, মেয়ের নামটা আমি সঠিক জানি না, এই মেয়ের নাম কি, মেয়েটার নাম দাঁড়ান দেখতেছি, মেয়েটার নাম হচ্ছে কি, মেয়েটার নাম যাই হোক। তো এই মেয়ের যে এক্সপ্রেশন ছিল, একটা মেয়ের এক্সপ্রেশন এরকম হতে পারে না। একটা ভালো ভালো মেয়ে ড্রাগ, এই মেয়েটা কিন্তু ড্রাগ এডিক্টেড। মেয়ের চেহারা, মেয়ের ফেস, মেয়ের অঙ্গভঙ্গি, মেয়ের গেট আপ, এগুলো দেখলেই বোঝা যায়।
মেয়ের গেট আপ দেখছো?
তার চুলের কাটিং হচ্ছে ছেলেদের মতো, সে নিজেকে ছেলে মনে করত, মানে সে যে একটা মেয়ে, সে সবসময় নিজেকে ছেলে মনে করতো।
বকাটা বকাটা বকাটা, এগুলা মা বাবার শিক্ষা
সে সবসময় অন্য সব মেয়েদের সাথে তার সম্পর্ক ছিল।
না।
সে তার বাবা চাইতো সবসময় যে সে এইসব জায়গা থেকে ফিরে আসুক। তার বাবা সবসময় চাইতো ওই মেয়েটা যেন ভালো হোক, একটা মেয়ের মতো করে জীবনযাপন করুক, এগুলো তার বাবা মেয়েটার থেকে আশা করতো বা চাইতো, চাপ দিত। কিন্তু মেয়েটা হচ্ছে ড্রাগ এডিক্টেড, মেয়ে তার বাবার কথা পছন্দ না, তার বাবাকে মেয়েটার পছন্দ না, যার কারণে মেয়েটা তার বাবাকে প্ল্যান করে, কারণ আমাদের দেশে এখন চলতেছে কি ধর্ষণ মামলা বা করে তাদেরকে বলছে যে প্রতিবাদ করতে বা তাদেরকে নিজ হাতে কিছু করতে। তো যাই হোক, মেয়ে সেটারই সুযোগ নিছে, সুযোগ নিয়ে বলছে সে তার বাবার হাতে ধর্ষণ হয়েছে, এরকম কিছু একটা বইলা দেশের মানুষকে উস্কানি দিয়ে দিছে। দেশের মানুষকে উস্কানি দিল যে তারা যাতে তাকে সাপোর্ট করে। সে ভিডিওতে বলতেছে আবার কিভাবে সে তার বাবারে মারতেছিল, মানে এটা দেখার পরে আমার তো পুরো শরীরের রোম কাটা দিয়ে লাইছে, আমার তো হাত কাটা দেখলে আমি অজ্ঞান হয়ে যাই। আর নিজেকে যখন একটা করে এইভাবে দিতেছিল, আমি মোবাইল অন্যদিকে রেখে দিছি, সাউন্ড চাইতেছে, সাউন্ড আমার বুকের ভিতরটা এমন এমন করতেছিল। তো এই মেয়েটা হচ্ছে ড্রাগ এডিক্টেড, এই মেয়ের কথা বিশ্বাস না করো রে, শাস্তি দেওয়া দরকার। এমডি সাকিব মন্ডল, আমরা পুরুষরা বেকল। হিমাদ্রি, হ্যাঁ আমিও দেখা ভিডিওটা কেমনে ছুরিগুলা মারলো। এগুলো হচ্ছে কি, আমাদের দেশে অনেক মানুষ আছে উস্কানিমূলক কথা বলে, সেই জায়গা থেকে বলবো উস্কানিমূলক কথা বলা যাবে না। উস্কানিমূলক কথা না বলে আপনারা বিচার করবেন সঠিক নিয়মে, সঠিকভাবে, সঠিক তদন্তের মাধ্যমে। উস্কানিমূলক কথা না বলে সঠিক তদন্তের মাধ্যমে যে দোষ করবে অপরাধী তাকে জায়গায় শাস্তি দেওয়া দরকার। এরকম উস্কানিমূলক কথাবার্তার কারণে আমাদের সমাজের কিছু কিছু মানুষদের ব্রেন বিগড়ায় যায়, যার কারণে হচ্ছে কি আর রকি, ওই মেয়ের গেটআপ দেখে মনে হয় না ওই মেয়েকে ধর্ষণ করা হয়েছে। ওই মেয়ের গেটআপ হচ্ছে ছেলেদের মতো, ড্রাগ এডিক্টেড মেয়ে। মেয়েরা তো গেটআপ দেখতেছে নি কিভাবে চুল লাগাইতেছে, মাথায় গামছা প্যাচ দিয়ে নিছে, এটা কি কোন একটা ভালো মেয়ে?
আরে নেশায় আসক্ত ছিল।
তার কথাই বইলা দিতেছে। তুই তদন্ত কর তাড়াতাড়ি। আমি যদি ভাই একটা লাইনে থাকতাম, দেশ একটা সোজা করে লাইতাম। আমি যদি কোন একটা ভালো জায়গায় থাকতাম, বুঝছেন? আমি তদন্ত করুম কইতে, আমার দায়িত্ব দেই পারি কিনা চেষ্টা করবো, পারবো কিনা জানি না, তারপর চেষ্টা করব। এগুলা কেন আমার চোখের সামনে আহে, আমি দেখলে ডরই করে। बरस बरस कनी घटा बरसे, हम याद भीग जाए चाहत की। खुली खुली लटक जाए।
এটা কি তোর?
কি কি ফোন?
এটা? হ্যাঁ, ও তুই লাইভে ওটা থেকে এসছিস?
না ভাইয়ার ফোন এটা।
আচ্ছা আচ্ছা।
হুম হুম, আমার ফোন আমার হাতে, ভাইয়ার ফোন। তানজিম তিশা শর্মিলা আপু কেমন আছো? আমার তোমাকে অনেক ভালো লাগে। Thank you, thank you so much. তুই তো নিজেই ভালো না, অন্যকে খারাপ বলিস কিভাবে? আমি কাউকে খারাপ বলি নাই, আমি কাউকে খারাপ বলি নাই, নাম উল্লেখ করে আমি কাউকে খারাপ বলি নাই।
এই উগান্ডুলি
আমি জাস্ট বলছি যে সেই মেয়েকে দেখে আমার মনে হয় নাই তার মস্তিষ্ক সুস্থ, সে একটা মানসিক রোগী, তার মাথায় প্রবলেম আছে। তো এটা আপনারা ভালোভাবে বিচার বিশ্লেষণ করে বুঝতে পারবেন।
না বুঝে এগুলো কমেন্টস করে কেন? ফালতুগুলা বুঝে না মুঝে না এসে ঢুকতে উল্টা পাল্টা SMS করে।
শর্মিলা আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you so much, so much, thank you so much.
আপু বললা না জামাই কি করে?
কার জামাই কি করে?
ওই আপুর জামাই কি করে আপনাকে কেন বলতে হবে? আপনি কি কি আমার জামাই খুঁজতে বেরিয়ে যাবেন? হ্যাঁ, আপনি কি আমার জামাই কাছে আসবেন? ওই আপুর জামাই কাছে কেন? ওই আপুর জামাই দেখে যাবেন? আমার জামাই নিয়ে মরে যেতেছে। আমার জামাই দিন মজুরি, রিক্সা চালায় দুটা ভাত না দেয় আমি খাই।
আমার এই আপুর জামাই রিক্সা চালায়, রিক্সা চালায় আর দুই ভাত খাওয়ায় দুই বেলা, এটাই অনেক কিছু। তুমি সংসার করতেছো না, রিক্সা চালায় যে তোমার নিয়ে সংসার করতেছে, তাইলে
আলহামদুলিল্লাহ সুখে আছি, অনেক সুখে আছি।
হ্যাঁ, আমিও মানসিক রোগী হয়ে গেছি, বিশ্বাস করেন। এই দেখেন মানসিক অশান্তিতে আমার চোখে ডার্ক সার্কেল পড়ে গেছে, কালো হয়ে গেছি, পরে ঠিক মতো খাই না, এই হাসি এই কান্দি। মানে যারা পাগল হয় তারা কিন্তু এখন হাসে, একটু পরে আবার কান্না করে।
আল্লাহ, আমার ফেসের অবস্থা কি শর্মিলা, দেখছোস? আমি আজকে রোদে দৌড়াইছি, যে ইচ্ছা মতো রোদে দৌড়াইছি।
কেউ আমার জন্য পাগল হয় নাই। যদি আমার জন্য এক বিন্দু পাগল হইতো, এক বিন্দু না, জাস্ট এক সেকেন্ডের একটু পাগলামি করতো, আমি সুর্মিলা যে কোন দিক দিয়ে উড়াল দিয়ে গেলাম ওই লেগা, কেউ আটকে রাখতে পারলো না, কেউ পাগলামি করে নাই আমার লেগা।
না না, ওই যে আমার জামাইয়ের কথা বলতেছে। না, আমার জামাইয়ের কথা জিজ্ঞাসা করছেন ভালো, বাট সরি, আমার জামাই বাংলাদেশে আছে। আমার জামাই দিনের সারাদিন সকালে বের হয়, রাতে চলে আসে, কাজ করে দুমুঠো ভাত খাওয়ায়, আলহামদুলিল্লাহ। বললাম না দিন মজুরি। আপনার জামাই সৌদি আরবে, মাশাআল্লাহ ভালো, আপনি অনেক বড় লোক মানুষ।
আঙ্গো সৌদি আরব কেউ কেউ নাই।
এগুলা কি যে আসে লাইফ একমাত্র ঢুকি না এই জন্য, আমার অনেক ভিউ হয় বুঝছেন, কিন্তু আমি ঢুকি না একমাত্র এই জন্য, ওই বকাটা এসে ঢুকতে হবে সবাইকে।